আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি একটা বিষয় জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যখন আমার ঘাসের সংকট থাকে তখন আমি ভেড়াগুলার কেমন লালন পালন করি। তো বর্তমান সময় রইল আমার এই সময়, বর্তমানে আমার ঘাসের খুব সংকট, ঘাস একবারে নাইগা বললেই চলে। মানে আগে খাওয়াইছি হইল এই ভুট্টা খেতে, তারপর খাওয়াইছিলাম ধান খেতে। এখন ধান ক্ষেত ভুট্টা ক্ষেত সব রোপণ করা হয়ে গেছে, যার কারণে এখন খাওয়ানোর মতো কোনো জায়গা নাই। যার কারণে মানে এই যে রাস্তার আশেপাশে বা গাঙ্গের আশেপাশে ওই পাশ দিয়ে ইনশাল্লাহ আমি খাওয়ানোর চেষ্টা করি। তো আপনাদেরও যদি এরকম সমস্যা থাকে মাস দেড় মাস বা 2 মাস, তো কেমনে লালন পালন করবেন কি আসল বিষয় ওইটা আমি বলে দিব। তো একটা বিষয় মাথায় রাখবেন যে যতক্ষণ আপনি ভেড়াগুলোর মাঠে রাখতে পারেন রাখবেন। একটা কথা হলো মানে দুঃখের দিন তো আর সারা জীবন থাকে না, দুঃখের পরে সুখ ইনশাল্লাহ আসবে। তো দেখেন একবারে কিন্তু ঘাস নাই, মানে যেহেতু মেঘ বৃষ্টি নাই, যদি মেঘ বৃষ্টি হইতো তাহলে হয়তো বা ওই জায়গাতে ঘাস হইতো। আর আমি জানি যে এখন বর্তমানে সারা বাংলাদেশে ঘাসের সংকট আছে, যেহেতু মেঘ বৃষ্টি নাই। যখন মেঘ বৃষ্টি হয়ে যাবে তখন ইনশাল্লাহ দেখবেন যে ঘাসেরও শর্ট পড়বে না। তো এই দুর্দিন তো অবশ্যই থাকতে পারে, যেহেতু ওই দুর্দিন আসছে সেটা আমি জানি কি করতে হইব। যদি আপনাদেরও এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই মানে সারাদিন মাঠে রাখার চেষ্টা করবেন। মাঠে রাখার পরে এই ভেড়াগুলোর বাড়িতে নিয়ে মানে আসর আজানের সাথে সাথে মানে 4টা বাজে বা 4টা 10 15 20 বাড়িতে নিয়ে কাঁচা ঘাস অথবা বিশালি ওইগুলা কাইটটা খাওয়াইতে পারেন। কিন্তু মাঠে রাখলে সুবিধা কি, আপনি যেরকম এই কামটা সারাদিন হয়তো বা 4 ভাগের 3 ভাগ ভরে দেবো ফেক, এক ভাগ খালি থাকবো। তো এই এক ভাগ ঘাস আমি বাড়িতে দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমি ওইটাও দেখাবো যে বাড়িতে কেমনে খাওয়াই কি আসো বিষয়। তো দাঁড়ান আমি দেখা যাচ্ছি বাড়িতে কেমনে খাওয়াই। তো দেখেন বন্ধের থেকে আইন না যখন এখন আসর আজান দিয়ে দিছে, এমন সময় বেড়াগুলোর আমি ঘাস দিছি। তো পর্যাপ্ত পরিমাণ ঘাস আমার আছে, আমি দিতেছি যে যতক্ষণ খাইতে পারি ওইগুলা ততক্ষণ ইনশাল্লাহ খাওয়াবো। মানে এখন থেকে মাগরিব আজান পর্যন্ত যতক্ষণ খাইতে পারে ততক্ষণ খাওয়াবো। তো এরকমভাবে আপনারাও যদি ঘাসের সংকটে থাকেন তাহলে ওইরকম ঘাস দিয়ে দেবেন। দেখেন গাছগুলো আমি দেখানোর চেষ্টা করি, ওইগুলা জঙ্গলি ঘাস বলে না কি বলে আল্লাহ জানে। আমরা এদিকে মানে এমনিতে যে জমিতে যে ঘাসগুলো হয় ওইগুলো আমি চাষ করে রাখছিলাম। তো গরুর খাওয়াই, ভেড়ার খাওয়াই, আর গড়াটা এরকমভাবে দিতেছি যাতে নষ্ট কম হয়। টাইনা টাইনা কা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কা। তো আস্তে আস্তে যখন খাইতে খাইতে অভ্যস্ত হয়ে যাবো তারপর সমস্যা হইব না। তো সারাদিন যখন আপনি মাঠে রাখবেন, রাখলে কিন্তু মোটামুটিভাবে দেখেন পেট ভরে দেবো, এত বেশি না বড় হালকা বললে পরে তো বাড়িতে এনে রাখে তুলে তো পুরাপুর ভরে দেবো আর কি, সমস্যা হইব না।
তো যে এই খামার করতে চান, যে এই সময় ঘাসের সংকট থাকে, আমি জানি সারা বাংলাদেশে সংকট থাকে, কিন্তু আমাদের এদিকে এখন বর্তমান সংকট, যেহেতু মেঘ বৃষ্টি নাই, সেহেতু আমি এরকমভাবে কামানোর চেষ্টা করি আর কি। তো দেখেন কেমনে দিছি গাছগুলা। আসলে আপনারা যে কেউ চান এরকমভাবে খামার করতে পারেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। যেহেতু ঘাসের সংকট, সারা বছর তো আর ঘাস হবে না, মাস দেড় মাস ঘাসের সংকট থাকে, এই মাস দেড় মাস ঘাসের চাহিদাটা আপনি এমনি মিলে আর কি। তারপর যখন ভুট্টা উঠে যাবো তারপর আর সমস্যা হবে না। তো দেখেন কেমনে খাই, মাশাআল্লাহ ভালোভাবে খাই, অনেক সুন্দর খাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যদি এরকম ঘাসের সংকটে থাকে তাহলে এরকমভাবে ব্যবস্থা নিতে পারেন। আর যারা ভাবেন আবদ্ধ অবস্থায় ফালতে, এরকমভাবে সম্ভব না ভাই, আবদ্ধ অবস্থায় লালন পালন করা সম্ভব না। কারণ হলো এত বেশি খায় ফ্যাট পড়তো না, যেমনি ফালেন হয়তো বা না। দেখেন আমি স্যার জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি, আবার ওই পাশেও ঘাস আছে। তো ওইগুলা ঘাসগুলো আস্তে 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 কেটে কেটে খায় আমার কি। দেখেন ওই দেখেন ঘাস, ওই পাশেও ঘাস আছে। তো আসলে গরু বাছুর চাষ করতে গেলে অবশ্যই ঘাসের দরকার। এগুলো কিন্তু হোয়াইট জার্মান, যেটা পানিতে হয়, যেহেতু বর্ষাকালে আমাদের এদিকে পানি হয়ে যায়, সেহেতু এরকম ব্যবস্থা আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যদি কোনো পরামর্শ লাগে কমেন্ট অথবা ফোন দিয়েন। আসসালামু আলাইকুম।